আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। বাংলাদেশি blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। ঘূর্ণিঝড়ে কম বেশি সব জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, তো আমার বারান্দার গাছগুলো কিন্তু অনেক নষ্ট হয়ে গেছে। সেটা যদিও আপনাদের সাথে আমার তেমনভাবে শেয়ার করা হয়নি, তবে হালকা পাতলাভাবে একটু শেয়ার করছিলাম যে কি অবস্থা হয়েছিল। আমার মনে হচ্ছিল কয়েক বছর পর আমি এরকম ঘূর্ণিঝড় দেখেছি। আমাদের বাসার এখানে তো পুরোটা রাত জুড়ে ঝড় হয়েছিল, এত বেশি বাতাসের শব্দ ছিল যা আসলে বলার বাহিরে, সারাটা রাত ঘুমোতে পারিনি, এমন অবস্থা ছিল। তো সবগুলো গাছের অবস্থা একদম খারাপ। আমার গত ভিডিওতে দেখেছেন আপনারা আমার গাছগুলো কত সুন্দর ছিল, মিষ্টি কুমড়া গাছগুলো তো অনেক সুন্দর ছিল, কিন্তু সবগুলো গাছ একদম নষ্ট হয়ে গেছে। তো গাছগুলোর দিকে তাকাতে পেরে সত্যি তাকানোর পর আমার কাছে এত বেশি খারাপ লাগছিল। আর আজকে আমার ভয়েস দিতে অনেক বেশি প্রবলেম হচ্ছিল, আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমার কথা বলতে কষ্ট হচ্ছে। হঠাৎ করে যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে কেন জানি না ঠান্ডাটাও বেড়ে গেছে, আর কথা বলতে পারছিলাম না, বারবার গলা বন্ধ হয়ে যাচ্ছিল, এমন একটা অবস্থা। বাইরে এখনও মেঘলা মেঘলা আকাশ, আর আকাশে তো দেখতেই পাচ্ছেন মেঘের ভেলা কত সুন্দর করে ভেসে যাচ্ছে। তবে ঘূর্ণিঝড়ে কিন্তু অনেকের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা আমি আপনাদের অনেকের ভিডিওতে দেখে বুঝতে পেরেছি। আমি যেহেতু এখন খুব একটা রান্নাবান্না করি না, আয়ানকে নিয়ে স্কুলে চলে যাই, তো তার জন্য দেখা যায় যে বাসার অন্য অন্য কাজগুলো আমার নিজের করা হয় না, রান্নাবান্নাগুলো মা করে নেন। তবে মশলাপাতিগুলো আমি আগে থেকেই তো ব্লান্ডার করে ফেলি, কেননা মা আসলে এত ঝামেলা করতে পারবে না। তো তার জন্য এখানে আমি কিছুটা মশলা করে রাখছি। মশলা অনেকটাই কমে গেছে, মা আমাকে বলেছিল, তো মাকে বলেছিলাম যে সময় করে আমি আপনার জন্য সব কিছু রেডি করে রাখবো, তো সেটাই করছিলাম। এখানে আমি বেশি করে রসুনটা ব্লান্ডার করে রেখে দিচ্ছি, এতে করে মায়ের যখন যতটুকু প্রয়োজন মা নামিয়ে নিতে পারবে। তার সাথে কিছু পেঁয়াজও আমি ব্লান্ডার করে রেখে দেব, কেননা যেহেতু এখন বাসায় আমি খুব কম থাকি আর রান্নার সময়টা যেহেতু আমি বাইরে থাকি, তো তার জন্য মাই রান্না করে ফেলেন। এর জন্য দেখা যায় যে মা তো আবার কাটাকাটি এটা সেটা মিলিয়ে সব কিছু একটু হিজিবিজি হয়ে যাবে, তাই একটু সব কিছু গুছিয়ে রাখছিলাম।
যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আপনাকে সেই পূর্ণ রিকোয়েস্টটি করব, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো রসুনটা করে আগে সরিয়ে নিয়েছি, তারপর আমি এখানে পেঁয়াজটা করে নিয়েছি। আর মাছিটা তো আমাকে এত বেশি জ্বালাতন করছিল যা বলার বাহিরে, কোনোভাবেই এটাকে তাড়াতে পারছিলাম না, এমন একটা অবস্থা। তো এখানে পেঁয়াজটাও আমি একটু বেশি করে ব্লান্ডার করে রেখে দিচ্ছি। আমার গতকালকের ভিডিওতে আমার অনেক আপু শুটকির ভর্তা দেখে অনেক প্রশংসা করেছেন, অনেকের খেতে ইচ্ছে করেছে। আসলে এই জিনিসগুলো আমরা যখন ভিডিওতে দেখি আমাদের কিন্তু সত্যি খেতে অনেক ইচ্ছে করে। অনেক লোভনীয়ভাবে যখন দেখানো হয় তখন মনে চায় যে ইস একটু নিয়ে নিই। তো এটা আসলে সবার কাছেই মনে হয়, আমার আপনার কম বেশি আমাদের সবারই ভালো লাগে। এছাড়া বাসি বিরিয়ানি আমি বলেছিলাম আমার অনেক পছন্দ, তো আমার কয়েকজন আপু আমাকে জানিয়েছেন যে আপনাদেরও বাসি বিরিয়ানিটা ভালো লাগে। আসলে এদিক ওদিক মিলিয়ে দেখা যায় যে কোনো না কোনোভাবে আমাদের পছন্দগুলো আমাদের সাথে মিলিয়ে যাচ্ছে, তাই না? আমি সবসময় মেশিনারি জিনিসগুলোকে একটু বেশি যত্ন করি, কেননা এগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তো তার জন্য এগুলো আমি খুব বেশি যত্ন করে রাখারই চেষ্টা করি। আসলে সংসারে ছোট জিনিস হোক কিংবা বড় জিনিস হোক, আমরা মহিলারা অনেক শখ করে কিনি, আর সেটা যতদিন আমাদের প্রয়োজনে কাজে লাগে ততদিন তো আমাদের নিজেদের প্রতি নিজেদের একটা বল থাকে যে না, এই জিনিসটা আমার আছে, এই জিনিসটার জন্য আমাকে কারো কাছে যেতে হবে না। তো তার জন্য দেখা যায় যে নিজের জিনিসটাকে নিজেই অনেক বেশি যত্ন করি। তো আমি যে মেশিনের জিনিসগুলো বাসায় ব্যবহার করি কারেন্টের ইলেকট্রিক, এগুলোকে আমি দেখা যায় যেগুলো খুব বেশি ব্যবহার করা হয় না ওইগুলো বক্সে করে রেখে দেই। আর ব্লেন্ডার মেশিন যেহেতু বারবারই ব্যবহার করা হয়, তো তার জন্য আমি এটাকে যেটা করি পলি ব্যাগে করে আমি এটাকে রেখে দেই। এতে করে এটাতে কোনো রকমের ধুলাবালি পড়ে না। আর ধুলাবালি যদি মেশিনের জিনিসগুলোর ভিতরে ঢুকে যায় তাহলে কিন্তু ওই জিনিসগুলো অটোমেটিকলি খুব দ্রুতই নষ্ট হয়ে যায়। তো তার জন্য আমি সবসময় এরকমভাবে একটা পলিতে করে এই মেশিনটাকে আমি রেখে দেই। কথা বলতে গিয়ে বারবার গলা বন্ধ হয়ে যাচ্ছে, যার জন্য হয়তো আমার কয়েকটা কথা আজকে স্পষ্ট মনে হবে না আপনাদের কাছে, তো তার জন্য আমি সবার কাছে দুঃখিত। এখানে মা রান্না করেছেন দুপুরের জন্য শিং মাছ দিয়ে আলু দিয়ে, আর সাথে আলু ভর্তা করতে বলেছিলাম। আসলে কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগছে না, তো মাকে বলেছি যে একটু ভর্তা করে রাখতে। আর এখানে 3 কালারের ভর্তা দেখতে পাচ্ছেন, একটা আয়নের জন্য সেটা আপনারা বুঝতে পেরেছেন, আর অনেক বেশি ঝাল যেটা সেটা মায়ের জন্য, আর অল্প ঝাল যেটা সেটা আমার আর আয়নের বাবার জন্য। এখানে একটু আমডাল করেছে টক টক করে, তো আমডাল দিয়ে আলুর ভর্তা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে শিং মাছ দিয়ে আলু দিয়ে পাতলা করে একটু ঝোল করেছে।
বিকেলবেলায় যখন বারান্দায় এসে দাঁড়িয়েছিলাম, দেখছি যে প্লেনটা অনেক সুন্দর করে মেঘের ভেতর দিয়ে চলে যাচ্ছে। তো দেখতে না আমার কাছে বেশ ভালো লাগছিল, তো তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন, আমার ভিডিওটা দেখে যাচ্ছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে গিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তার সাথে আরও ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, যারা যারা আজকে প্রথম আমার চ্যানেলে এসেছেন, আমার ভিডিওটা আজকে প্রথম দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু গলার অনেক প্রবলেম দেখা দিয়েছে, তাই একটু মশলা চা করে নিচ্ছি। আসলে কাশি খুব বেশি না, কিন্তু গলাটা বারবার বন্ধ হয়ে যাচ্ছিল। আর আমার যেহেতু রেগুলার ভয়েস দিতে হয়, তো তার জন্য তো দেখা যায় যে অনেক বেশি প্রবলেম হয়ে যায়। তো তার জন্য আমি এখানে সব রকমের মশলা, লেবু, আদা সব কিছু দিয়ে ভালো করে জাল করে তারপর একটা টি ব্যাগ দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ জাল করে তারপর খেয়ে নেব। তো এই তো ছিল আমার আজকের আয়োজন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।